নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ সুসংবাদ। জানুয়ারি মাসের টাকা দেওয়ার নতুন আপডেট দিল রাজ্য সরকার। বন্ধুরা, জানুয়ারি মাস শেষ হতে চলল, এখনও মহিলাদের অ্যাকাউন্টে জানুয়ারি মাসের টাকা আসেনি। টাকা না আসায় সমস্যা হচ্ছে দিন দরিদ্র পরিবারের মহিলাদের। বন্ধুরা, একটি দিন দরিদ্র পরিবারের মহিলার কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 500 টাকা ও 1000 টাকা খুবই প্রয়োজনীয়। তাই জানুয়ারি মাস শেষ হতে চলায় অনেকেই হয়তো ভাবছেন জানুয়ারি মাসে আর টাকা আসবে কি আসবে না। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, দেরি হলেও বন্ধুরা আপনারা সবাই জানুয়ারি মাসে অ্যাকাউন্টে টাকা পাবেন। আর বন্ধুরা, এই জানুয়ারি মাসে অনেক মহিলা অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাবে। তো বন্ধুরা, জানুয়ারি মাসে যারা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে, কারা কারা অতিরিক্ত টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারের জানুয়ারি মাসের টাকা দেওয়ার নতুন তারিখ ঘোষণা। তো বন্ধুরা, জানুয়ারি মাসে যারা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জানুয়ারি মাসের টাকা এখনও অ্যাকাউন্টে আসছে না, আর তাই নিয়ে খুব চিন্তায় রয়েছেন বাংলার মহিলারা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আগে মহিলাদের অ্যাকাউন্টে মাসের প্রথম সপ্তাহে দেওয়া শুরু হতো। তবে গত কয়েক মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসতে বেশ কিছুদিন সময় লাগছে। প্রতি মাসের শেষের দিকে টাকা দেওয়া শুরু করছে রাজ্য সরকার। বর্তমানে বন্ধুরা, বাংলার মহিলাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি অন্যতম আয়ের উৎস। তাই এই প্রকল্পের টাকা সাধারণ ও মধ্যবিত্ত পরিবারের কাছে খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু মাসের যে সময়ের মধ্যে টাকা আসার কথা সেই সময় পেরিয়ে গেলেও এখনও টাকা আসেনি। আর তাই নিয়ে ভীষণভাবে চিন্তায় রয়েছেন প্রকল্পের সুবিধাভোগীরা। কারণ এই প্রকল্পের টাকা তারা সংসারে বিভিন্ন কাজে লাগায়। কী কারণে টাকা দিতে দেরি হচ্ছে, কবে আসবে জানুয়ারি মাসের টাকা, বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে রাজ্যের মহিলাদের অ্যাকাউন্টে প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের তরফ থেকে 500 টাকা ও 1000 টাকা করে আর্থিক সুবিধা দেওয়া হচ্ছে। এরই সাথে 2023 সালে বেশ কয়েকবার দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল রাজ্যে, আর সেই ক্যাম্পে অনেক মহিলা নতুন করে নাম নথিভুক্ত করেছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে।
নতুন যারা আবেদন করেছেন সেই সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে টাকা দিতে হবে এই জানুয়ারি মাসে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের প্রাপকের সংখ্যা বাড়ায় টাকার বরাদ্দ বাড়ছে। জানুয়ারি মাসে সবাই যেন প্রকল্পের টাকা পায় সেই মতো বরাদ্দ করে টাকা দেওয়ার ব্যবস্থা করছে রাজ্য সরকার। আর এই কারণে জানুয়ারি মাসে একটু সময় লাগছে টাকা দেওয়ার ক্ষেত্রে। তবে বন্ধুরা, নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, যারা এখনও জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, আগামী 3 দিনের মধ্যে টাকা পেয়ে যাবেন। অর্থাৎ বন্ধুরা, বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে প্রচুর মহিলা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। নতুন যারা আবেদন করেছেন তাদেরও নাম তোলা হচ্ছে এই জানুয়ারি মাসে। আর বন্ধুরা, নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার কারণে পুরাতন আবেদনকারীদের টাকা দিতে একটু দেরি হচ্ছে। তবে বন্ধুরা, আপনারা যারা এখনও জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা। আগামী 3 দিনের মধ্যে আপনারা প্রত্যেকেই জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন। দেখুন বন্ধুরা, নবান্নের সূত্রে জানা গিয়েছে, বিগত কয়েক মাস ধরে দেখা যাচ্ছে যে অনেক মহিলার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া বন্ধ হয়ে গেছে, তাই এদের টাকা কয়েক মাস বকেয়া রয়েছে। তবে যারা বিগত কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না তাদের জন্য রয়েছে সুখবর, কারণ এই বকেয়া টাকাগুলি পুনরায় মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে বলে জানানো হয়েছে নবান্নের তরফে। তাই তপশিলি জাতি উপজাতি বর্গের মহিলারা জানুয়ারি মাসে একসাথে পাবে 3000 টাকা, 2000 টাকা ও 1000 টাকা করে। অন্যদিকে সাধারণ বর্গের যে সমস্ত মহিলা রয়েছেন তারা পাবে 1500 টাকা, 1000 টাকা ও 500 টাকা করে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত 2-3 মাস ধরে অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, আপনাদের জন্য রয়েছে সুখবর। বন্ধুরা, আপনাদের বিগত মাসের টাকাগুলি এই জানুয়ারি মাসে একসাথে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।